কি কর? পান খাওয়া যাবে, পান খাওয়া যাবে, জর্দা, জর্দা তো পানের সাথে খাওয়াই কি খাওয়া যাবে না? জর্দা তো চলে, দেখলাম দেখলাম তো অনেকে খায় না, আমি তো খাই না বাবা। হ্যাঁ, জর্দা খাওয়া যে কথা, সিগারেট খাওয়া কি হারাম নাকি? তুমি কি বুঝাইতেছো বলো? আর একটু ওপেন করো, একটু ওপেন করো বাবা। বলে সিগারেট খাওয়া হারাম, কোন কিতাব আছে কো? দেন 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 দেন। যেটা ধূমপান এবং জর্দা এগুলো তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কথা কোন ঠিক কিনা? যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা খাওয়া না খাওয়াটাই ভালো, কথা বলেন ঠিক না? এরপরে বিভিন্ন ফতোয়া আছে, এগুলো তো আমি যাই না। আমি দেখি যে ফতোয়াবাজি করতে করতে হুজুররা বাউন্নটা গ্রুপ হয়েছে। বাবা আমি আর গ্রুপ লাগাইতাম চাই না, আমি চাই যা কর বাবা আপনি কর, আমার যেটা ভাল লাগে এটা খাবো, যেটা ভাল লাগে এটা খাইতাম না। কেমন দিলাম বুঝছো? তুমি চাইছো মুহূর্ত থেকে একটা একটা বাইর করে নিয়ে আমি ইউটিউবে ছেড়ে দিতাম। হ্যাঁ, তুমি যেই চালাক বেড়া বুঝা ফেলাইছি, মারহাবা জোরে কন। তবে যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা খাওয়া যাবে, মনে থাকবে ইনশাল্লাহ, মনে থাকবে। খবরদার, আল্লাহর কাছে পানি চাইবো, আমার আল্লাহ কিছু বান্দারে জাহান্নামের নিচের পানি দিবে পান করার জন্যে। জিহ্বাটা গলে গলা দিয়ে পেটে ঢুকে যাবে, এত গরম পানি, পুজের পানি, দুর্গন্ধ পানি। আবার আরেক শ্রেণীর বান্দাকে আমার আল্লাহ বলবেন সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। এ ফেরেশতারা, এই বান্দাগুলোকে এমন একটা পানি পান করাইয়া দে যে এই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতেও আর পানি তৃষ্ণা লাগবে না। আল্লাহু আকবার। ওই পানি আমরা চাই কি চাই না? ওই পানির নাম হলো হাউজে কাউসার। সুবহানাল্লাহ বলে কেন? হাউজে কাউসারের পানির রং কেমন? হাউজে কাউসারের পানির রং হলো দুধের চাইতে সাদা। সাদরা কেমন? কয় সাদরা হলো মধুর চাইতে আরো মিষ্টি। কয় বৈশিষ্ট্য কি? কয় বৈশিষ্ট্য হলো বরফের চাইতে আরো বড় স্বচ্ছ। এই পানির মধ্যে ঢেউ আসেনি? আমার নবী বলে ঢেউ আছে। আমার আল্লাহ নদীর ঢেউগুলো বানাইছে মণি মুক্তা দিয়া। এই নদীর মধ্যে পার আসেনি? করতোয়া নদীর মধ্যে ডান পাশে পার আছে মাটি দিয়া বানাইছে, বাম পাশে পার আছে মাটি দিয়া বানাইছে। কিন্তু আমার আল্লাহ যে হাউজে কাউসারটা বানাইছে, হাউজে কাউসার একটা নদী, এই নদীর খালেক হলো আমার আল্লাহ, মালিক হলো আমার দয়াল নবীজি। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা নয়, আল্লাহ কোরআনে বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি হাউজে কাউসারটাকে আপনি নবীকে দান করেছি। এই জন্য যুবক ভাইরা আমার, আমার নবীরে প্রশ্ন করলাম, নবী গো আপনি তো মেরাজে যাইয়া হাউজে কাউসার দেখেছেন, আপনি বলুন না হাউজে কাউসারটা কেমন? কই দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ। এই নদীর মধ্যে ঢেউ আছে, ঢেউগুলো বানাইছে আমার আল্লাহ মণি মুক্তা দিয়া। এই নদীর মধ্যে দুইটা পার আছে, দুনিয়ার পার বানাইছে আমার আল্লাহ মাটি দিয়া। আর আমার আল্লাহ নবীর যেই হাউজে কাউসার দান করেছেন, এই হাউজে কাউসারের দুই পাশের পার বানাইছে আমার আল্লাহ স্বর্ণ দিয়া। এরপরে নবীর প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ওই নদীর পানির নিচে, দুনিয়ার নদীর নিচে মাটি থাকে, ওই নদীর নিচে কোনো মাটি আসেনি? আমার নবী কই আছে, দুনিয়ার মাটি হলো কাদাযুক্ত দুর্গন্ধ। আমার আল্লাহ যেই নদীটা আমার দান করছে, ওই নদীর নিচের মাটিগুলো আমার আল্লাহ মেশকে আম্বর দিয়া বানাইছে। আল্লাহু আকবার বলেন না কেন? তাইলে এই নদীর পানি আমরা পান করতে চাই কি চাই না? গাঞ্জা খাইলে এই নদীর পানি পাওয়া যাবে? গাঞ্জাটা গাঞ্জাটা এসে জানে কিছু কিছু ফলাফল মাথা নোয়াই লইছে, মাগরিবের আগেও মেরে দিছিল, দুইটা বাবা ট্যাবলেট খাইয়া এসে মাহফিলে বইছে। কিছু কিছু পোলাপান আছে না, মাহফিলের সময় মাহফিল, গাঞ্জার সময় গাঞ্জা, ঈদের নামাজ ঈদের নামাজ, জুমার সময় জুমার নামাজ, বাইরে গেলে আবার ইয়াবা, ফেন্সি, গাঞ্জা। যুবক রে, আচ্ছা আজকে কেটে কেটে গাঞ্জা খাইছেন হাত তোলেন। দেখেন কি অবস্থা, দেখেন ডরে ডরে ডরে, শরমে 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 হাত তোলে না বাবু ভাই, শরমে হাত তোলে, তাই রে ভয় পা। আয় আয়। আর নেশা করে না কিন্তু চলে, নেশা করে না কিন্তু চলে। কি চলে? অন্তত ব্যবসা হইল চলে। এই ব্যবসা আমার এখানে আজকে যে পোলা পান্ডে আসছে, এই হাজার হাজার মানুষ, এই ছেলেগুলো যদি এক হয়, চব্বিশ ঘন্টার ভিতরে মাদক মাটির নিচে ঢুকাই দিতে পারবো।
পোলাপানি রাজি আসেনি? ইনশাল্লাহ কর না কেন? ইনশাল্লাহ বলেন না কেন? হাউজে কাউসারের পানি পান করতে গেলে জবান পবিত্র হওয়া লাগবে। এই মুখ দিয়ে বা দামি খাবার ঢুকবে, জান্নাতের খাবার ঢুকাইতে গেলে যদি জান্নাতের খাবার মুখ দিয়ে ঢুকাইতে চান, resurrection life is very important element for our life. যদি আপনি হাসরের মাঠে যদি আপনার মুখ দিয়ে যদি জান্নাতের খাবার পৌঁছাতে চান, হাউজে কাউসারের পানি ঢুকাইতে চান, এই দুনিয়া থেকে এই জবান দিয়ে আল্লাহর সঙ্গে নাফরমানিমূলক কথা বলা যাবে না, হারাম খাওয়া যাবে না, গালি দেওয়া যাবে না, এই জবানের হেফাজত করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে থেকে পায়ে ধরে গেলাম, বগুড়ার মানুষ পায়ে ধরলাম, নেশা করা যাবে না। এখন বাবিলি কি হবে গো, যা হবার তা হয়ে গেছে, অন্তত আজকে তওবা করে যাব, আর কোনোদিন নেশা করব না। আর জোরে ইনশাল্লাহ কয় না। হাত তুলে ওয়াদা করলে কি গুণ হইব? হাত তুলে ওয়াদা করে বেটার বাচ্চা, সবাই হাত তুলে বলেন আর জীবনে নেশা করবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ প্রত্যেকটা হাত আপনি কবুল করেন, আমিন কর। আর জোরে বলেন আমিন, ইনশাআল্লাহ। হ্যাঁ কি কর? পান খাওয়া যাবে, পান খাওয়া যাবে, জর্দা, জর্দা তো পানের সাথে খাওয়াই কি খাওয়া যাবে না? জর্দা তো চলে, দেখলাম দেখলাম তো অনেকে খায় না, আমি তো খাই না গো। হ্যাঁ জর্দা খাওয়া যে কথা, সিগারেট খাওয়া কি হারাম নাকি? তুমি কি বুঝাইতেছো বলো? আর একটু ওপেন করো, একটু ওপেন করো বাবা। বলে সিগারেট খাওয়া হারাম, কোন কিতাব আছে কো? দেন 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 দেন। যেটা ধূমপান এবং জর্দা এগুলো তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কথা কোন ঠিক কিনা? যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা খাওয়া না খাওয়াটাই ভালো, কথা বলেন ঠিক না? এরপরে বিভিন্ন ফতোয়া আছে, এগুলো তো আমি যাই না। আমি দেখি যে ফতোয়াবাজি করতে করতে হুজুররা বাউন্নটা গ্রুপ হয়েছে। বাবা আমি আর গ্রুপ লাগাইতাম চাই না, আমি চাই যা কর বাবা আপনি কন, আমার যেটা ভাল লাগে এটা খাবো, যেটা ভাল লাগে এটা খাইতাম না। কেমন দিলাম বুঝছো? তুমি চাইছো মুহূর্ত থেকে একটা বাইর করে নিয়ে আমি ইউটিউবে ছেড়ে দিতাম। হ্যাঁ তুমি যেই চালাক বেড়া বুঝা ফেলাইছি। মারহাবা জোরে কন।
তবে যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা খাওয়া যাবে। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে? খবরদার, পান খান ক্যান্সারের জন্য ভালো, কিন্তু আপনারা সাদা পাতা খাবেন না। কথা বলেন ঠিক কিনা? এগুলো জর্দা খেলে ক্ষতি হয় এবং যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কথা বলেন ঠিক কিনা? পান খাওয়াটা বিজ্ঞানসম্মত বলতেছেন, পান খাইলে ক্যান্সার প্রতিরোধ করে। দেখবেন অনেক সময় বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পাওয়া যায়। মারহাবা জোরে বলেন। হ্যাঁ, কোথায় যেন গেছিলাম, হাসরের মাঠে গেছিলাম, হাউজে কাউসার। হাউজে কাউসারের পানি পান করতে গেলে কি আপনি দুনিয়াতে নেশা করা যাবে? সুদ খাওয়া যাবে? ঘুষ খাওয়া যাবে? সুদ না মুনাফা? তোমার মাথা বেটা মুনাফা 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 বলে এটাই এটা, এটাই সেটা, সেটাই এটা। হ্যাঁ, কথা বুঝতে পারছ? যাক, সুদ খাওয়া হারাম, ঘোষণা কার? আর বড় করে ঘোষণা কার? ঘুষ নেওয়া যাবে? আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ খাইবো যে ঘুষ দিব দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? হাসরের ময়দান যেদিন কায়েম হবে সেই দিন বান্দা বলবে, আল্লাহ আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরা তোমার কাছে পানি চাইলাম, তারাও তোমার কাছে পানি চাইলো, আমাদেরকে দিলা জাহান্নামের পুজের পানি, আর তাদেরকে দিলা হাউজে কাউসারের পানি। তার কারণ কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ওই মুহূর্তে আমার আল্লাহ বলবেন, ও বান্দা, আজকে যারা আমার কাছে পানি চাইয়া পানি পাই নাই তারা হলো বেরোজদার, আর যারা পানি পেয়েছে তারা হলো রোজাদার। এই দুনিয়ার জমিনে এদের গলা শুকাইয়া গেছে, পানি পান করে নাই, এদের পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, এরপরও তারা পানি পান করে নাই, আমি এরপরও তারা খাবার খাই নাই। আমি আল্লাহর ঘরে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় গুনার কাজ আর পানাহার থেকে বিরত থেকে আমি আল্লাহর বিধানগুলো তারা মেনেছে, এই জন্য তারা সব কিছুর উর্ধ্বে এসে আমি আল্লাহকে ভয় কইরা তারা কিছু খাই নাই। এই জন্য হাসরের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে, যারা রোজা থাকে নাই তাদেরকে ঘাড় ধরে বের করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে লজ্জা বোধ করবেন না, ধাক্কা মেরে বের করে দিবেন, যা যা রোজা আমি আল্লাহর জন্য রেখেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে তাদেরকে রোজার প্রতিদান দান করব। আর বড় করে বলেন আল্লাহু আকবার, আর আওয়াজ করেন আল্লাহু আকবার। আমাদের প্রভু আল্লাহু আকবার।
আচ্ছা ঠিক আছে। আমাদের ও আচ্ছা যাক, এটা গাই লাই, যেটা রিকোয়েস্ট করছে এইটাই গাই। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? সুবহানাল্লাহ বলবেন না? আপনার এলাকাতে এগুলো চলে না, ঠিক না? চলে চলে। নবীর শানের জন্য কি কোনো এরিয়া আছে নাকি? নবীর শান দুনিয়াতে চলবে, আখিরাতে চলবে, ঠিক কিনা বলেন? বলেন বলেন। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত বেশে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? ঠিক না? আরে ভাই, কেমন হতো মানে কি জানেন? এমনটা গজল দিয়েছেন আমাকে গাওয়ার জন্য, আমার শান্ত মনকে যেন অশান্ত করে দিলেন, আমার ঠান্ডা মেজাজ থেকে যেন গরম করে দিলেন। আরে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, এই উত্তর তো বগুড়ার দিকে দেওয়া যেতে পারে। আরে তায়েফের জমিনে আল্লাহর হাবিবকে তাকলা তাকলা যুবকরা পাথর মেরেছিল, ওই সময় যদি এই বগুড়ার মানুষগুলো থাকতো, ওই পাথরের সামনে তাদের বুকটা পেতে দিত, আল্লাহর হাবিবের গায়ে একটা পাথরও লাগতে দিত না। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে।
সুন্নাত ওয়াল জামাত।
কথা বলেন ঠিক কিনা বলেন? এটা তো এখান থেকে দেওয়া যায় না হলে রসুলকে আমরা দেখি না দেড় হাজার বছর পরে নবীর শান শোনার জন্য আপনারা বসে আছেন, আর ওই মুহূর্তে আমরা রসুলকে পেয়ে যেতাম তাহলে কোনোদিন রাসুলুল্লাহর গায়ে তীরের আঘাত লাগলা, তীরের সামনে আমাদের বুকটা পেতে দিতাম। কথা বলেন ঠিক না বেঠিক? পড়ছি আমি নাতে রসুল, পাশে দয়াল নবী, নাতে রসুল শুনে নবী দিতেন মুচকি হাসি। কথা কোন ঠিক কিনা? নবীর সামনে গিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের জন্য একটু দেখবেন, ইয়া রাসূলুল্লাহ এটা কিভাবে হবে, ইয়া রাসূলুল্লাহ এটা কিভাবে হবে, ইয়া রাসূলুল্লাহ আপনার পিছনে নামাজ পড়ি, ইয়া রাসূলুল্লাহ আপনার সঙ্গে ইতিকাফ করি, ইয়া রাসূলুল্লাহ আপনার সঙ্গে জিহাদে যাই, ইয়া রাসূলুল্লাহ আপনার সঙ্গে ইফতার করি। এই যে শব্দগুলোর দাম কম না বেশি? আহা, এত বেশি। রাসূলুল্লাহ বলছেন যে পৃথিবীতে এমন একটা সময় আসবে, সাহাবীরা রে তোমরা আমাকে দেখে ভালোবাসা অ্যাপ্লাই করতেছো, এমন একটা সময় আসবে বা আমার উম্মত আমাকে না দেখেই পাগল হয়ে যাবে। এদের সম্মান আল্লাহ পাক হাসরের মাঠে অনেক বাড়ায় দিবে। দেখছেন না, কোন হিন্দু যদি কেউ রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশে গ্রেফতার হয়। এই দেশে কেউ যদি রাসূলুল্লাহর বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলে প্রকাশ্য গণদোলাই দেওয়া হয়। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য এটাই হলো হুব্বে রাসূল, এটা হলো নবীর প্রেম। রাসূলের পাকের ইজ্জত, ইজ্জতের চাদর ধরে কেউ টান দিলে, কোরআনের একটা অক্ষর নিয়ে যদি কেউ বিরুদ্ধে কথা বলে, রাসূলুল্লাহর বিরুদ্ধে যদি একটা কথা বলে, আল্লাহর শানের উলুহিয়তের বিরুদ্ধে একটা কথা বলে, আমরা কাউকে বরদাস্ত করি না। এটাই হলো ঈমান। আর যারা গাপটি মেরে বসে থাকে বুবা শয়তানের মতন, এদের শাস্তি হবে ভয়ঙ্কর। কথা কোন ঠিক কিনা? রাসূল বলছেন রমজান মাসের শেষ দশ দিন এতেকাফ আছে না নাই? পুরাপুরি ওয়াজটা বুঝাই যাচ্ছি। রমজানের শেষ দশ দিন এতেকাফ আছে না নাই? এখন বর্তমানে এতেকাফে লোক পাওয়া যায় না, টাকা দিয়া ভাড়া করে আর লোক আনা যায় না। মুরব্বীরে জিজ্ঞেস করছিলাম, বাজান ও বাবা আপনি একটু এতেকাফ করবেন, আল্লাহ তো আপনার অনেক টাকার মালিক বানাইছে। মুরব্বী কি উত্তর দিছে জানেন? মুরব্বী উত্তর দিছে, আমার গরু আছে। কি আছে? শোনেন, আপনারা হাসলেও আমি চা খাবো না, আমি যে কত কষ্ট করে চিল্লাইতেছি না, আমারটা আমি বুঝি, তোমরা জ্বালা আমি এটা খাইতে পারি না। কেন বগুড়ার মানুষকে তাহির হুজুরকে পর পরদেশি ভাবতেছে নাকি? বিনদেশি, প্রবাসী না দেশি? মারহাবা, এটাই ভালোবাসাবাসি, যেন আমরা যেন পাশাপাশি নবীর সাথে থাকতে পারি। আমিন কর। যাই হোক, কই গেছিলাম?
শেষের দশ
ও আপনারা অনেক চালাকও, সব খেয়াল করেন। এতেকাফ, মারহাবা কন। আচ্ছা, এতেকাফ।
গরু আছে, গরু। মুরব্বীর জিগাইলাম, ও হাত তোলেন। আচ্ছা আপনারা স্ক্রিনে দেখতেছেন, আপনারা আচ্ছা হাত তোলেন, সবাই হাত তোলেন, একটু নাড়া দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন কর। যাই হোক, মুরব্বীর জিজ্ঞেস করলাম, খেয়াল করেন, মুরব্বীর জিজ্ঞেস করলাম আপনি এতেকাফ করেন, মুরব্বী কি উত্তর দিছে জানেন? কয় গরু আছে। কয় সকালবেলা গরু বিক্রি কইরা, গরু না, গরুর দুধ বিক্রি কইরা বাজার করন লাগে, ঘরে কেউ নাই। আমি তো হ, তাহলে তো সমস্যা হবে। তো মুরব্বী বাজান, আপনার যে ঘরে কেউ নাই, আপনার যে গরু রাখতে হয়, গরুর দুধ বিক্রি করে বাজার করতে হয়, ধরুন এই মুহূর্তে আপনার সামনে আজরাইল এসে গেছে, আপনি মরে গেছেন, গরুটা রাখবো কে, বাজারটা করবো কে? বাইরে এই বাটপারি কথা বাদ দেন। আপনি ভাববেন না যে আপনি মরে গেলে আপনার গরুটা ঘাস খাওয়ানো বন্ধ থাকবো। আপনি ভাইবেন না যে আপনি মারা গেলে গরুর দুধ বিক্রি করে বাজারটা বন্ধ থাকবো। পৃথিবীর কোনো কাজ আপনার জন্য থেমে থাকবে না, সব কাজ আপন গতিতে চলবে। আপনি দুধের দোহাই দিলেন আর বাজারের দোহাই দিলেন, গরুর দোহাই দিলেন, অথচ আমার নবীজি বলছেন যারা রমজানের শেষ দশ দিন মসজিদে ইতিকাফ করবে তার আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দেওয়া হবে।